আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাকে দেখাতে চলেছি আমরা গাজীপুরের পল্লী বিদ্যুতে অবস্থিত একজন মোবাইল ফেরিওয়ালা ভাই, যার বাড়ি কুষ্টিয়াতে, তাকে আমরা তাওহীদের দাওয়াত দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। হাতে কেন লাগাচ্ছেন এখন বলেন, আপনার চেহারা উঠতেছে না, বলেন।
না, এমনিতে লাগাতে একশো বিশ টাকা।
এটার দাম কত? এটা লস করছেন একশো বিশ টাকাতে স্যার হালি কলা খেলেন, অনেক উপকার। এটা রাখে আপনি মরে গেলে ভাই জাহান্নাম, দান করলে মানে কাম হবে না, সালাম দিলে সব পাবেন না।
আংটি আংটি
আংটি কি উদ্দেশ্য দিচ্ছেন?
এমনি সৌন্দর্য লাগাতে নাকি ভালো।
সমস্যা নাই, কিন্তু উদ্দেশ্য থাকলে গুনাহ হবে, উদ্দেশ্য থাকলে গুনাহ হবে।
না, আমার কোনো উদ্দেশ্য নেই।
তাই ওটা ওই বালা ওই ব্যাসটা কি করবেন এখন?
এটা এখন ফেলা দেবো না,
আমায় দেন, আমি এখন কেটে ফেলবো, সমস্যা আছে?
চাবু আছে।
আচ্ছা দিচ্ছি। তা আমরা এরকম দাওয়াতি কাজ করি ভাই, আপনি যদি কারো কাছে দেখেন এটা ভাইজান, এই যে খুলে দিবেন ইনশাল্লাহ, এটা অনেক গুনাহের কাজ।
আচ্ছা ঠিক আছে।
তো ভাই ও বন্ধুগণ, আপনারা সর্বক্ষেত্রেই দাওয়াতি কাজে নেমে পড়ুন, ছোট হোক বড় হোক, সব শিরিক বিদাত থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করবেন, জাহান্নামের কথা স্মরণ করে দেবেন। আমরা বাইতুল মোকাররমে এক মহিলাকে উপদেশ দিয়েছি এবং হাদিয়াও দিয়েছি।